টেস্ট টিউব বেবি কী? বন্ধ্যাত্বের সমস্যা দূর করতে অনেক সময় টেস্ট টিউব বেবির পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকরা। এই বিষয়ে জানিয়েছেন ডাক্তার ফারজানা রহমান ডালিয়া। বর্তমানে তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের গাইনি ও অবস বিভাগের পরামর্শক হিসেবে কর্মরত আছেন। প্রশ্ন, টেস্ট টিউব বেবি বিষয়টি আসলে কি? উত্তর, আসলে স্বাভাবিক গর্ভ অবস্থা তো সব সময়ই সবার ক্ষেত্রে হচ্ছে, এটাই তো কাম্য। স্বাভাবিক গর্ভাবস্থা যখন হয় না তখনই তো আমরা বন্ধ্যাত্ব রোধের বিভিন্ন প্রক্রিয়ায় যাচ্ছি, সবশেষে যাচ্ছি টেস্ট টিউব বেবিতে। অনেকে ধারণা করে টেস্ট টিউব বেবি কি, টেস্ট টিউব হয় কি না। না, সেটা একেবারেই নয়। টেস্ট টিউব বেবির জন্য মায়ের ডিম্বাশয় থেকে ডিমটি নিয়ে বাবার শুক্রাণুটিকে প্রক্রিয়া করে বাইরে প্রক্রিয়া করে মায়ের জরায়ুতে আবার প্রতিস্থাপন করে দিচ্ছি। প্রাথমিক পর্যায়ে কিছু জিনিস আমরা নিজের হাতে বাইরে করে দিচ্ছি, সেক্ষেত্রে প্রথম দিকে যে বাধাগুলো থাকে সেগুলো আর থাকে না। এরপর মায়ের জরায়ুতে গিয়ে বাচ্চাটা সুন্দর করে বড় হতে পারে। প্রশ্ন, এ পদ্ধতিতে কি কোনো জটিলতা আছে? উত্তর, শিশুটির ক্ষেত্রে কোনো জটিলতা সেরকমভাবে পাওয়া যায়নি, তবে প্রথম দিকে অনেক সময় দেখা যায় অ্যাবর্শন হয়ে যেতে পারে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যমজ বাচ্চা হতে পারে, যমজ না হলেও তিন চারটি শিশু হতে পারে। অনেক সময় তো কিছু ইঞ্জেকশন দেওয়া হয়ে থাকে, সেগুলোর প্রভাব মায়ের শরীরে হতে পারে। এখন পর্যন্ত আসলে শিশুর ক্ষেত্রে খারাপ কিছু হচ্ছে এমন কিছু খুঁজে পাওয়া যায়নি। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.